Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গভীর রাতেই বিহারের চিত্রটা বদলে গেল। বিহারের রাজনীতিতে যখন আপনারা আমার এই ভিডিও দেখবেন, তার কিছুক্ষণ পরেই পাটনায় অবতীর্ণ করবে অবতরণ করবেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ছুটে আসছেন সরকার বাঁচাতে। আসলে নীতিশ কুমার তার যে কুশলী রাজনৈতিক চাল, শেষ পর্যন্ত দাবার চালটাকে এমনভাবে চেলে দিয়েছেন যেখানে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তার সরকার বাঁচানোটাই তাদের কাছে এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যেমন ধরুন, এই গতকাল যখন হঠাৎই নীতিশ কুমারের মনে হলো যে যেখানে আমি শপথ নেব গান্ধী ময়দানে, সেটা কেমন করে সাজছে একটু দেখে আসি। তিনি গান্ধী ময়দান সাজা দেখতে গেলেন, যেখানে তিনি শপথ নেবেন। ঢুকলেন, সঙ্গে কোনো বড় কর্মকর্তা, দলের কোনো বড় কর্মকর্তা নেই, কয়েকজন ঘনিষ্ঠ অফিসার আছেন আর কয়েকজন ছোটোখাটো দলের কর্মী রয়েছেন। গেলেন, ঢুকলেন গান্ধী ময়দানের ভিতরে, কথা বললেন কি হবে, কে কে শপথ নেবে। অফিসাররা বোঝাতে শুরু করলেন যে আগামী আগামী কুড়ি তারিখে আপনার শপথ আছে, রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান আপনাকে শপথ গ্রহণ করাবেন, আপনি মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন, তারপরে উপমুখ্যমন্ত্রী শপথ নেবেন, তারপরে অন্যান্য মন্ত্রীরা শপথ নেবেন। তারা একটা লিস্ট বের করতে শুরু করলেন। লিস্ট পড়ে নীতিশ কুমারকে শোনাচ্ছেন। নীতিশ কুমার বলছে, আর ওগুলো বাদ দেন, শপথ তো আমিই নেব, শপথ তো আমি নেব আগে, তাই তো? বলে হ্যাঁ, আপনি আগে শপথ নেবেন, ঠিক আছে, তারপরে দেখা যাবে কে পরে কে শপথ নেবে, সেটা পরের বিষয়। আসলে এতদূর পর্যন্ত বিষয়টিকে খুব একটা কেউ আর কি গুরুত্ব দিচ্ছিল না। সবাই ভাবছিলেন যে নীতিশ কুমার তো একটু এই ধরনের কথাবার্তা বলেন, মাঝে মাঝেই একটা ভাবুক হয়ে যান, ভাবুক প্রবণতা দেখান। আসলে গতকাল থেকে নীতিশ কুমার যে ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, অর্থাৎ গতকাল ভুল বলছি, সতেরোই নভেম্বর থেকে নীতিশ কুমার যে ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, তাতে নরেন্দ্র মোদী, অমিত শাহরা প্রমাদ গুনলেও, অর্থাৎ কোথাও একটা আতঙ্কের মধ্যে থাকলেও এটা তারা ভাবতে পারছিলেন না যে শেষ পর্যন্ত নীতিশ কুমার পাল্টি মারবেন, এটা ভাবেননি। কারণ নীতিশ কুমারের মুখ দেখিয়ে, নীতিশ কুমারের চেহারা দেখিয়ে ভোটে জেতা হয়েছে। নীতিশ কুমারকে ইচ্ছা না থাকলেও ওই কুইনেন গেলার মতো, অর্থাৎ কুইনেন ট্যাবলেট যে প্রচণ্ড পরিমাণে তেতো হয়, সেই তেতো গেলার মতোই নীতিশ কুমারকে মেনে নিচ্ছেন অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। মানছেন এই কারণে যে বিকল্প কোনো পথ নেই। যদি নীতিশ কুমারকে বলি যে আপনি মুখ্যমন্ত্রী হবেন না, তাহলে পরিস্থিতি অন্যদিকে মন নিতে পারে। এসব নানা চিন্তা ভাবনা করে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর পদে বসাতে অন্তত অমিত শাহ, নরেন্দ্র মোদীর কোনো আপত্তি নেই। যার আপত্তি নেই এই কথাটা যখন নরেন্দ্র মানে নীতিশ কুমারের কানে পৌঁছে গেছে যে না না আমার মুখ্যমন্ত্রীর পদ তো যাবে না, তাহলে বিজেপির সঙ্গে আমার সম্পর্ক থাকবে, অতএব ভয়ের কিছু কারণ নেই। এবার তিনি দ্বিতীয় শর্ত দিলেন। এবার শর্ত কি? এবার শর্ত হচ্ছে না না মুখ্যমন্ত্রী থাকলে পাঁচ বছর থাকবো, তার কোনো চেঞ্জ হবে না। এটাও মেনে নিলেন। এটাও হয়তো নরেন্দ্র মোদীরা হয়তো কুইনিন গেলার মতো, তেতো গেলার মতো মেনে নিলেন যে ঠিক আছে, নিম পাতা তেতো হলেও উপকার, শরীরের উপকার লাগে, রাজনীতির স্বার্থে দিল্লির গদি বাঁচানোর লক্ষ্যে নীতিশ কুমারের কাছে এটুকু আত্মত্যাগ আমাদের করতেই হবে। হুম তারপরেই তিনি বললেন যে না না গৃহমন্ত্রক পদটা, অর্থাৎ হোম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রীর পদটা আমার দরকার, আমার দলের দরকার, আমার জেডিইউর নেতা স্বরাষ্ট্রমন্ত্রী পদে বসবেন, অর্থাৎ জেডিইউ জেডিইউর যিনি মন্ত্রী হবেন সে হতে পারে, যাকে অশোক চৌধুরীকে করতে পারেন, তো অনেকেই আছেন যারা আছেন তার নামে সব, তাদের মধ্যে যে একজনকে করতে হবে, এবং সেটা স্বরাষ্ট্রমন্ত্রক আমি আপনাদের দেব না। অস্বস্তিতে পড়লেন, স্বরাষ্ট্রমন্ত্রক দেবে না, স্পিকার পদ দেবেন না, তাহলে দেবেটা কি আমাকে? না, স্বরাষ্ট্রমন্ত্রী আপনাকে অন্য মন্ত্রী দিচ্ছি, স্বরাষ্ট্র অর্থ এসব দেওয়া যাবে না, যেটুকু দেব সেটুকু নিতে হয় নেন, না নিতে হয় তখন। নীতিশ কুমার খুব স্পষ্ট করে লালন সিং আর হচ্ছে ওই সঞ্জয় ঝাকে দিয়ে বার্তা পাঠাতে শুরু করলেন যে স্বরাষ্ট্র মন্ত্রক আমি দেব না, দেব এই স্পিকারের পদ আমি দেব না, দুটো পদই আমার হাতে থাকবে এবং অর্থমন্ত্রীটা আমি নিজের হাতে রাখবো, অর্থমন্ত্রক আমার নিজের হাতে থাকবে। নানা বিষয়ে সবটাই নীতিশ কুমার নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করছেন। তখন দিল্লির লবি খানিকটা ঘাবড়ে গেল যে হচ্ছেটা কি, এটা তো করা যাবে না। গতকাল হঠাৎই দেখা গেল সঞ্জয় ঝা লালন সিংকে বিশেষ বিমান পাঠিয়ে, চার্টার্ড বিমান পাঠিয়ে দিল্লিতে তুলে নিয়ে গেলেন অমিত শাহ। অমিত শাহ নিয়ে গেলেন তুলে, অমিত শাহ তুলে নিয়ে গিয়ে কি কথা হবে? মানে অমিত শাহ কি কথা হবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে নীতিশ কুমারকে ভয় দেখানো হচ্ছে যে তোমার তোমার দলকে আমি ভেঙে তছনছ করে দেব। আর নীতিশ কুমার খুব ভালো করেই জানেন যে সুযোগ পেলে বিজেপি তার দলকে ভেঙে তছনছ করে দিতে পারে, বিজেপি তার দলকে রাখবে না, এবং সেই ক্ষেত্রে আরেকটা একনাথ শিন্ডের জন্ম হতে পারে। অতএব সমূলেই বিনাশ করা দরকার। যখন সুযোগ পেয়েছি তখন বিজেপি যখন একবার আমার কাছে আত্মসমর্পণ করেছে, তো তাকে এমনভাবে সমর্পণ করিয়ে দেব যাতে দ্বিতীয়বার সে সুযোগ না পায় মাথা তুলে দাঁড়াবার। সুতরাং তিনি একই কায়দায় বলে গেলেন যে না, কোনো রকমভাবেই স্বরাষ্ট্রমন্ত্রক এবং স্পিকার পদ, মুখ্যমন্ত্রীর পদ আমি দেব না, মুখ্যমন্ত্রী তো আমিই হব। তারপরের কথা, তাহলে ডেপুটি সিএমটা দেওয়া হোক, উপমুখ্যমন্ত্রীতে দুজনকে দেওয়া হোক। বিজেপির পক্ষ থেকে দুজনের দাবিদার এলো, একটা মঙ্গল পাণ্ডে আর সম্রাট চৌধুরীর মতো নেতা তো আছেই, একবারে অমিত শাহর কাছের লোক, যে অমিত শাহ বলেছিল একে অনেক দূর নিয়ে যাব, অর্থাৎ একটা উপমুখ্যমন্ত্রী বা ডেপুটি সিএমকে আবার কত দূরে পৌঁছাতে পারবেন কে জানে, বলেছিলেন অমিত শাহ। কিন্তু নীতিশ কুমার বলে না না না, ডেপুটি সিএম একটা হবে, আপনার দল থেকে একটা, আমার দল থেকে একটা, ও তো কোনো চান্স নেই। এখানেও ধাক্কা খেলেন। এবার হুমকিটা এলো, যেটা চিরাচরিতভাবে অমিত শাহ দিয়ে থাকেন। প্রথমে বোঝাবেন, তারপরে আদর করবেন, তারপরে প্রলোভন দেখাবেন, অর্থ আর্থিক প্রলোভন দেখাবেন, বিভিন্ন রকমভাবে প্রলোভন দেখিয়েছে নিয়ন্ত্রণের চেষ্টা করবেন, আর শেষে গিয়ে হুমকি দেবেন। হুমকিটা দিলেন লালন সিং সঞ্জয় ঝাকে চার্টার্ড বিমান পাঠিয়ে দিল্লিতে ডেকে পাঠালেন এবং বলে দিলেন সমস্ত আলোচনা বন্ধ। ওর নাম নীতিশ কুমার। ওই রকম অনেক চাণক্যকে না নীতিশ কুমার দেখে নিয়েছে। নীতিশ কুমার বিকেলের মধ্যেই, মানে গতকাল বিকেলের মধ্যেই দিল্লিতে যখন লালন সিং আর সঞ্জয় ঝাকে দুই এজেন্টকে দিয়ে জনতা দল ইউনাইটেডকে ভাঙার চেষ্টা করছেন, কিভাবে দল ভাঙানো যায় চিন্তাভাবনা করছেন, ঠিক তখনই নীতিশ কুমার তার ঘনিষ্ঠ ব্যক্তিকে পাঠিয়ে দিলেন লালু প্রসাদ যাদবের ঘরে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর আবাস থেকে মুখ্যমন্ত্রীর আবাসের পেছনের দরজা খুলে গেল, পেছনের দরজা দিয়ে এক নেতা চলে গেলেন লালু প্রসাদের বাড়িতে। লালু প্রসাদের সঙ্গে বৈঠক হলো এবং লালু প্রসাদ বলল, বিজেপিকে রোখার জন্য আমার যে পঁচিশ জন এমএলএ আছে সে নীতিশের সঙ্গেই থাকবে।
কেল্লা ফতে। ওদিকে পাপ্পু পাপ্পু যাদবকে দিয়ে কংগ্রেস বলিয়ে নিল, কংগ্রেস বলে দিল পাপ্পু যাদবকে যে যদি বিজেপি যদি নীতিশকে গুরুত্ব না দেয়, সম্মান না দেয়, আমরা তো আছি, মহাগঠবন্ধন কি করতে আছে, উনি তো ইন্ডিয়া জোটের প্রতিষ্ঠাতা নীতিশ কুমার, নীতিশ কুমার যদি বেড়া ডিঙিয়ে বেড়া ডিঙিয়ে এপারে আসেন আমরা স্বাগত জানাবো এবং তাকে বিহারের মুখ্যমন্ত্রীর পদ বসাবো, প্রয়োজন হলে দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেব। এই খবর যখন বেরিয়ে গেল বিভিন্ন নিউজ পোর্টালে, তখন দিল্লিতে হইচই পড়ল যে অমিত শাহ বললেন কথা বন্ধ, আলোচনার সব পথ বন্ধ হয়ে গেছে। সেই অমিত শাহ আজ সকালে নীতিশ কুমারের সঙ্গে দেখা করার জন্যে বিশেষ বিমানে দিল্লি থেকে পাটনা আসছেন এবং আজকে তিনি কথা বলবেন নীতিশ কুমারের সঙ্গে। নীতিশ যদি অমিতের কথাতে রাজি হয় এবং সব কিছু ঠিকঠাক হয়, তাহলে এনডিএ জোটের মুখ্যমন্ত্রী হিসাবে আগামীকাল অর্থাৎ কুড়ি নভেম্বর গান্ধী ময়দানে তিনি শপথ নেবেন। কিন্তু এমনও হতে পারে, আমি আমি গতকাল রাতের ভিডিওতেও বলেছি, শপথ কুড়ি তারিখে নীতিশ কুমার নেবে, এনডিএ জোটের পক্ষে নেবে না ইন্ডিয়া জোটের পক্ষে নেবে, সেটাই এখন লাখ কোটি টাকার প্রশ্ন। নীতিশ কুমার স্পষ্ট করে অমিত শাহকে বার্তা দিয়েছেন যে আমি আর একা নেই, আমার পাশে ইন্ডিয়া জোট আছে, আমার পাশে রাহুল আছে, আমার পাশে তেজস্বী আছে, আমি নরেন্দ্র মোদী আর অমিত শাহদের হাত ছেড়ে দিতে আমার বিন্দুমাত্র সময় লাগবে না, আমি ত্যাগ করতেই পারি। এখন অমিত শাহর কোর্টে বল, অমিত শাহ কতটা মাথা নত করেন, কতটা নীতিশ কুমারের শর্ত মানেন, মেনে শেষ পর্যন্ত নীতিশ কুমারের কাছে নতজানু হয়ে যেন যদি অমিত শাহ বলতে পারেন আপনিই বিহার, বিহারই আপনার, আমি আর এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করব না, আমি আপনার চাণক্য নীতির কাছে হেরে গেলাম, অর্থাৎ নীতিশের কাছে অমিত শাহ হেরে গেল, এই বার্তাটা স্বীকার করলে হয়তো সমস্যার সমাধান হতে পারে। তার চেয়েও বড় কথা হচ্ছে, অমিত শাহ যে আসছেন, পাটনা শহরে ঢুকবেন, নীতিশ কুমারের যদি হঠাৎ শরীর খারাপ করে গিয়ে তিনি বাড়িতে বিশ্রামে চলে যান, বলেন আজকে আর কোনো দেখা হবে না, তাহলে ধরে নেবেন বিহারের রাজনীতিতে পট পরিবর্তন অবশ্যম্ভাবী। শেষ পর্যন্ত হেরে গিয়েও, মহাগঠবন্ধন হেরে গিয়েও আবার নতুন করে জীবিত হয়ে উঠবে। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত গল্পের সেই মরিয়া প্রমাণ করিল সে মরে নাই।
কংগ্রেস তেজস্বী যাদবরা হেরে গিয়েও প্রমাণ করিল তারা হেরে যায়নি, তারা নীতিশের কৃপায় আবারও বিহারের রাজনীতিতে জেগে উঠতে চলেছেন চলেছেন। এবার এ বিষয়ে আপনাদের অভিমত কি? আপনারা কি ভাবছেন নীতিশ কুমার গভীর রাতেই পাল্টি খেয়ে গেছেন, নাকি সব কিছুই ঠিকঠাক আছে? আমাদের কাছে শুধুমাত্র যা চলছে সেটা রাজনৈতিক নাটক। আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।